আরে, ভিতরে থাকো না, আমরা করে দিচ্ছি।
IO's room being inaugurated by respected SP sir, Jalpaiguri.
আমরা একটা কুপন অফ অ্যাপ্রিসিয়েশন, স্টুডেন্টদের বেস্ট কমপ্লিমেন্ট তাদের ভবিষ্যতের জন্য। বই এখনো অ্যাভেলেবেল হয়নি গ্রন্থভারতী বা যে কোনো বইয়ের দোকানে। আমাদের এই ছোট্ট সংবর্ধনা ভবিষ্যৎ জীবনের পাথেয় হয়ে থাক। তাদের উচ্চশিক্ষা জলপাইগুড়িতে স্থান অধিকার করেছে। ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা রেখে তাদেরকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে কোতোয়ালি থানার পক্ষ থেকে এবং জলপাইগুড়ি জেলা পুলিশের ব্যবস্থাপনায়। আমাদের এই ছোট্ট সংবর্ধনা ভবিষ্যৎ জীবনের পাথেয় হয়ে থাক। তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন হয়, আমরা শাসনকে অবশ্যই জানাবো। সমৃদ্ধ জলপাইগুড়িতে স্থান অধিকার করেছে। তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা রেখে তাদেরকে সম্মাননা স্মারক দেওয়া হচ্ছে।
নিচে রাখতে বলো, নিচে রাখতে বলো। বলছি, একটা অনেকগুলো প্রোগ্রাম থানাতে অ্যারেঞ্জ করেছেন, কি প্রোগ্রাম, কি বিষয় যদি বিস্তারিত বলেন।
আজকে আমরা জলপাইগুড়ি জেলা পুলিশ আর কোতোয়ালি থানার উদ্যোগে আমরা আজকে তিনটে ছোটো ছোটো প্রোগ্রাম এখানে করেছি। প্রথম যেটা ছিল, আমাদের এই জলপাইগুড়ি থানাতে আজকে প্রথম আইও যে আমাদের অফিসার্স আছে, ওনাদের বসার জন্য একটা ঘরটা আমরা রিনোভেট করেছি। সেজন্য আমাদের যে থানার সব অফিসাররা আছে, ওরা ওই ভালো এই ঘরে বসে কাজটা ভালো করে করতে পারে, সেজন্য আমরা এটা ঘরটা তৈরি করেছি, আইওস রুম তৈরি করেছি। এর সঙ্গে আমরা যে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের যারা কৃতি ছাত্র আছে, যারা ভালো নম্বর পেয়েছে, জেলার মধ্যে যারা প্রথম পাঁচে এসছে, ওনাদেরকে আমরা ডেকে এখানে সম্বর্ধনা জানা হয়েছে। ওনাকে এই সাকসেস জন্য অ্যাপ্রিসিয়েশন করা হয়েছে। ওনাদের সঙ্গে ওনাদের গার্জিয়ান এসেছিল, সবাইকে আমরা অভিনন্দন জানিয়েছি, সম্বর্ধনা জানিয়েছি।